প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতে আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। রাতে আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখে অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। এই যে শবে মেরাজ আমার রাসূলের ঊর্ধ্বগমন হয়েছে, এইটা কোন মাসে হয়? অনেক মুসলমানের বাচ্চা জানে না। মুসলমান জানে শবে মেরাজ, কিন্তু কোন মাসে কত তারিখে শবে মেরাজ হয় এটা জানে না। ঈদুল ফিতরের নামাজ আদায় করে ঠিকই, কিন্তু কোন মাসে ঈদুল ফিতর হয় এটা মুসলমানের বাচ্চা জানে না। কুরবানি বানায়, পশু জবাহ করে, কিন্তু কোন মাসে কুরবানি হয় এটা অনেক মুসলমানের বাচ্চা জানে না। কথা ঠিক না? ফার্স্ট আলোচনা করছি। আল্লাহ বলছেন তোমরা কাফেরদের ইত্তেবা করো না। ইন তুতি'িল্লাযিনা কাফারু, কাফেরদের ইত্তেবা করো না, কাফেরদের অনুসরণ করো না। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, হুজুরের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ নবী আল্লাহ রাসূলের দায়িত্বে হুজুর আমার যখন দুনিয়া থেকে চলে গেলেন, হায়াতুন নবী, জিন্দা নবী, আলামে বারজাখের হায়াতে, কবরের হায়াতে হুজুর ঘুমিয়ে আছে। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে যে মাকাম দিয়েছি, আখিরাতে উচ্চ মাকাম আমি আল্লাহ আরো আপনাকে দান করে দেব।
হুজুর ঘুমিয়ে আছে, হায়াতুন নবী, জিন্দা নবী, ওই জায়গায় আলামে বারজাখের হায়াতে ঘুমিয়ে আছে। আল্লাহ নবীর ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক 2.5 বছর রাজত্ব করেছে, খেলাফতের শাসন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত ওমর 10 বছর রাজত্ব করেছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, গোটা পৃথিবীর অর্ধাংশ পরিচালনা করে হযরত ওমর। রিওয়ায়াতগুলো খুলে দেখেন, এই হযরত ওমরের 10 বছর রাজত্ব চলে। আল্লাহ নবী, আল্লাহ রাসূলের সাহাবা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত ওমরের যখন 3 থেকে 4 বছর রাজত্ব চলছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে পাঠিয়ে দিলেন, ওমর, আমাদের ইসলামিক পঞ্জিকা না থাকার কারণে, ইসলামিক কোন ক্যালেন্ডার না থাকার কারণে আমাদের রাষ্ট্রীয়ভাবে কাজ করতে অসুবিধা হয়, সমস্যার সম্মুখীন হতে হয়, ডেট না দেওয়ার কারণে, সাল না দেওয়ার কারণে। আপনি একটু বিবেচনা করে দেখবেন। হযরত ওমর ইজমায়ে সাহাবা, সমস্ত সাহাবাদেরকে নিয়ে একত্রকরণ করে ইজমা করতে শুরু করলেন যে কোন দিনটাকে আরবি পঞ্জিকা শুরু করা যায়, কোন সময় থেকে ইসলামিক পঞ্জিকা ক্যালেন্ডার আরম্ভ করা যায়। ইতিহাস খুলে দেখেন, হাদিসের ইবারতের মধ্যে পাওয়া যায়, কেউ কেউ বললেন যে যেমন খ্রিস্টাব্দ ঈসা নবীর জন্ম থেকে শুরু হয়েছে, যিশু খ্রিস্ট তারা বলে, সেখান থেকে যেমন খ্রিস্টাব্দ শুরু হয়েছে, ঠিক ওই রকম আমার নবী 570 খ্রিস্টাব্দে জন্মেছে, ওই দিন থেকে আমরা নতুন ভাবে আরবি পঞ্জিকা, ইসলামিক পঞ্জিকা আরম্ভ করব। কেউ কেউ বললেন না, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক যেদিন থেকে নবুয়তটা দিয়েছে, সূরাতুল আরাফটা খুলে দেখেন, 7 নম্বর সূরার 158 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দেয়, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ। আই নবী, রাসূল, আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহান নাস, আপনি মানুষকে জানিয়ে দেন, ইন্নী রাসূলুল্লাহ, আপনি নবী, আপনি পয়গম্বর, আপনাকে নবী করে পাঠিয়েছি। আপনি সেলফ ইন্ট্রোডিউসটা করেন, আপনি নিজের পরিচয়টা নিজে দিন। ইলাইকুম জামিয়া, সর্বজনীন করে আপনাকে নবী রাসূল করে পাঠিয়েছি। যে দিনটা থেকে আমার নবীর উপরে নবুয়তটা এসেছে, কিছু সাহাবারা পরামর্শ দিলেন 610 খ্রিস্টাব্দ থেকে আরবি পঞ্জিকাটাকে আরম্ভ করা হয়। ইতিহাস সাক্ষী দিচ্ছে।
রাসূলের হাদিসের দ্বারা হয় আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা বসে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী বলতে থাকে, কিন্তু না, আল্লাহ নবী আল্লাহ রাসূল যেদিনে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করেছেন সেই দিন থেকে আমরা আরবি পঞ্জিকা ইসলামিক পঞ্জিকা আরম্ভ করব। হযরত ওমর আর হযরত আলী কথাটাকে মান্যতা দিলেন। সেই সময় থেকে হিজরি সন আরম্ভ হয়েছে। জীবনটাকে তৈরি করতে হবে নতুন বছরটায়। আল্লাহর ওলির দরবারে যখন এসেছেন, নতুন বছরে যখন আল্লাহর ওলির দরবারটায় উপস্থিত হয়েছেন, 2024-এ নিয়ত করতে হবে ওলিরা যে দরবারে এসেছি সেই ওলিটার দরবার কবুলিয়াতের দরবার, মার্তাবা ওয়ালা দরবার, মার্তাবা ওয়ালা দরবার। রবের কাছে দুটো হাত তুলে দোয়া চাইতে হবে, আল্লাহ 23 সালে গুনাহ করেছি, খাতা করেছি, বাজে কাজ করেছি, নোংরা কাজ করেছি, জঘন্য কাজ করেছি, নোংরা কাজের সাথে জীবনটাকে জড়িয়ে রেখেছিলাম, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, খাতা হয়েছে, যে পথে চললে তুমি খুশি হবে 24 সালে সে পথে চালাও, যে পথে পথিক হলে তোমার আল্লাহর ওলিদের পথ রাস্তা মত পাওয়া যাবে, সেই রাস্তায় আল্লাহ পথিক বানিয়ে নাও। ওলির দরবার থেকে 11 মাসের চুক্তিবদ্ধ হতে হবে যে এই বছরটা জীবনটাকে তৈরি করব, শরিয়ত মোতাবিক বানাবো, ইসলাম মোতাবিক বানাবো, কোরআনের নীতি মোতাবিক বানাবো, তবে আল্লাহর ওলির দরবারে আসাটা আপনার আমার জন্য সার্থক হবে। কথা ঠিক বলছি না? और वही आलू की तरकारी जो पहले थी सो अब भी है। যেতে যেতে ওই একই অবস্থা যদি রয়ে যায়, আমার আগে আলোচনা করছিলেন বাংলাদেশ থেকে আগত নওগাঁয় বাড়ি মুরব্বী চাচাজি কি বলছিলেন যে ওলির দরবারে আসার উদ্দেশ্যই হবে অন্তরটাকে গীবত মুক্ত করতে হবে, অন্তরটাকে পরচর্চা মুক্ত করতে হবে, অন্তরটাকে পরনিন্দা মুক্ত করতে হবে। সে তো আমরা জানি সূরাতুল কাফে ওই কুকুরের কথা তো আমরা জানি। আসহাবে কাফ, এই কাফের একটা কিতমির নামক কুকুর ছিল, আল্লাহর ওলিদের পিছনে পিছনে যখন যাচ্ছিল আল্লাহর ওলিরা তাকে তাড়িয়ে দিচ্ছিল, যা চলে যা, তুই ভুকবি, আওয়াজ করবি, চিৎকার দিবি, মানুষ জেনে যাবে আমরা তো নির্জনে যাচ্ছি ইবাদত করতে, কেউ না জানে, কেউ না বুঝে, কেউ না বুঝতে পারে, এজন্য তো নির্জনে গিয়ে ইবাদত করব, তুই কেন আসছিস, তুই তো আওয়াজ দিবি। আল্লাহর দিকে তাকিয়ে তাফসীর বলছি, কোন ছোট কিতাবের গল্প বলছি না। আল্লাহর দিকে তাকিয়ে কুকুরটা বলেছিল, আল্লাহ তুমি জবানটা খুলে দাও, তুমি জবানটা খুলে দাও, ওলিদের সাথে কথা বলতে চাই। আল্লাহর হুকুম জবান কুকুরের খুলে দিয়েছিল। আল্লাহর দিকে লক্ষ্য করে, আল্লাহর দিকে তাকিয়ে কুকুর চিৎকার দিয়ে বলেছিল, আল্লাহ আমার বোকাটাকে বন্ধ করে দাও, আমি আওয়াজ না করি, আমাকে সাইলেন্ট মোড করে দাও, আমি ওলিদের সাথে থাকতে চাই। কুকুরের চরিত্র ভোকা, আওয়াজ করা, ওলিদের সোহবতে থাকার জন্য সে ভোকা ভুলে যেতে চায়, আওয়াজ করতে চায় না। আওয়াজ করে চিৎকার দিলে ওলিদের অসুবিধা হবে বলে নিজের চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তন করতে চায় আল্লাহর কাছে, যে ভোকা যেন ভুলে যেতে চায়। আজকে দীর্ঘদিন আল্লাহর ওলিদের সোহবতে থাকার পরে, দীর্ঘদিন পীর মাশায়েখ ওলি আউলিয়া দরবেশ কুতুব আবদাল নেককার বান্দাদের সোহবতে থাকার পরেও এখনো আমরা অনেকেই পরচর্চা থাকতে পারি না, পরনিন্দা ছাড়তে পারি না, গীবত ছাড়তে পারি না, মিথ্যা ছাড়তে পারি না, ধোঁকাবাজি ছাড়তে পারি না, ফেরেববাজি ছাড়তে পারি না। মনে রাখবে, আল্লাহর ওলিদের দরবারে আসার উদ্দেশ্যটাই হবে ওই সফটওয়্যারগুলোকে ডিলিট করে পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন একটা সুন্দর সফটওয়্যার ডাউনলোড করে বাড়িতে যাওয়া, এটাই ওলিদের দরবারে আসার উদ্দেশ্য। কথা ঠিক না বল? আলোচনা বাড়াবো না, একদম খুব সংক্ষেপ কথা বলবো, এক একটা দলিল দিচ্ছি। কোরআন জানিয়ে দেয় সূরাতুল আনআম 6 নম্বর সূরা 60 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করে দেয়, ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়া'লামু মা সারাহতুম বিন-নাহারি সুম্মা ইয়াব'আথুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয় ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি, সেই স্রষ্টা যে স্রষ্টা তোমাদেরকে রাতের মধ্যে একটা মৃত্যুর ন্যায় ঘুম দেয়, ওয়া ইয়ালামু মা সারাহতুম বিন-নাহারি, সকালবেলায় উঠে যে তোমরা কি করো, কোন কাজ করো, কি কর্মের সাথে জড়িত থাকো, সে রব তোমাদের সব কর্মগুলোকে জানে, সব কর্মগুলোকে অবগত আছে। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা, নির্দিষ্ট সময় তোমাদেরকে রব আবার ঘুম থেকে তুলে দিবে, নির্দিষ্ট সময় ঘুম থেকে রব উঠিয়ে দিবে। সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমাদের সমস্ত কৃতকর্ম আল্লাহ জানে, তোমাদেরকে রবের দরবারে ফিরে যেতে হবে। অন্য আয়াতের মধ্যে এসেছে সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করে দিয়েছে, সূরাতুল আনআমটা খুলে দেখেন 6 নম্বর সূরা 60 নম্বর আয়াতে আল্লাহ পাক এলান করে দিচ্ছে, ওয়া হুয়াল্লাযী, রাতের মধ্যে একটা নিদ্রা ঘুম আল্লাহ পাক দেয়, এই ঘুমটা আপনার আমার জন্য জীবন তৈরি করে দেয়। কেমন ঘুম? যে ঘুমের আগে জীবন তৈরি করতে হবে ইস্তেগফারের মাধ্যম দিয়ে, তওবার মাধ্যম দিয়ে, দরুদের মাধ্যম দিয়ে। আল্লাহর ওলিরা সেইভাবে জীবনটাকে তৈরি করেছে, নীতিমালা অনুযায়ী জীবনটাকে তৈরি করেছে। ওয়ায়ালামু মা জারাহতুম নাহারি, সকাল বেলায় তোমরা কি কর্ম করো, সকাল বেলায় তোমরা কি কাজ করো সেটা আল্লাহ পাক জানে, মাওলা পরওয়ারদিগার জানে। শুধু তাই নয়, নির্দিষ্ট সময় তোমাদেরকে রব আবার ঘুম থেকে তুলে দিবে, মাওলা আবার ঘুম থেকে তুলে দিবে, পরওয়ারদিগার আবার ঘুম থেকে তুলে দিবে, আবার তোমাদেরকে আবার রবের দরবারে ফিরে যেতে হবে। নিশ্চয় রব তোমাদের সব কৃতকর্মগুলোকে জানে। আল্লাহ ওলিদের দরবারটা এসে রাতের ঘুমের আগে জীবন তৈরি করতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠার আগে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে যখন চিৎকারটা দিবে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে যখন আওয়াজটা তুলবে মুয়াজ্জিন, সেই সময় কাতারে কাতারে দাঁড়িয়ে যেতে হবে, জীবনটাকে তৈরি করতে হবে, জীবনের আদর্শটাকে বানিয়ে নিতে হবে। আল্লাহ পাক কবুল করে মর্যাদা ওয়ালা মর্তবা ওয়ালা বানিয়ে দিবে। ভাই এসেছে আলোচনা সূরাতুন নূর 24 নম্বর সূরা 19 নম্বর আয়াতটা খুলে দেখেন। আলোচনা টিপে যেতে পারিনি, শুধু বোঝাতে চেয়েছি দুটো আয়াত দিয়ে। রব জানে কর্মগুলো, গভীর রাত্রে যে বসে আছেন আল্লাহ জানে বান্দা আমাকে ডাকছে, মওলা আমার জানে বান্দা আমাকে ডাকছে। আল্লাহ তার বান্দাকে বলছে, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিকাল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক ডাইরেক্ট জানিয়ে দেয়, নিশ্চয়ই তোমাদের মধ্যে থেকে যারা অশ্লীল কাজ করবে, খারাপ কাজ করবে, আল্লাহ পাক বলছে নিশ্চয়ই তোমাদের মধ্যে থেকে, কাদের মধ্যে থেকে? ইমানদারদের মধ্যে থেকে যারা অশ্লীল কাজ করে ফেলবে, খারাপ কাজ করে ফেলবে, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য কঠিন শাস্তি আছে। সূরাতুর রাদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, বলছে কিতাবটা খুলে দেখেন 11 নম্বর আয়াত, 13 নম্বর সূরার মধ্যে আল্লাহ এলান করে দেয় যে নিজে থেকে কওম পরিবর্তন হয় না, সেই কওমকে আল্লাহ পাক পরিবর্তন করে না। যে কওম নিজে থেকে পরিবর্তন হয় সেই কওমটাকে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার পরিবর্তন করে দেয়। শেষ কথা বলছি আপনাদের খিদমতে, যেমন আল্লাহ ওই আয়াতের মধ্যে বলেছেন, বান্দাকে এলান করে দিয়েছেন, বান্দাকে সাবধান করে দিচ্ছে, অশ্লীল কাজ করো না, ইমানদারের পরিচয় দিয়ে খারাপ কাজ করো না, ইমানদারের পরিচয় দিয়ে মুত্তাকির পরিচয় দিয়ে খারাপ কাজ তোমাদের যেন হয়ে না যায়। ইমানদার ফিল্লাযিনা আমানু, তোমাদের মধ্যে থেকে, ইমানদারদের মধ্যে থেকে আনতাশিয়াল ফাহিশাতু, অশ্লীল কাজ না হয়ে যায়, তাহলে অশ্লীল কাজ হওয়ার কারণে লাহুম আযাবুন আলীম, অশ্লীল কাজ হওয়ার জন্য কঠিন আযাব আসবে দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে। যেমন আল্লাহ বান্দাকে এই কথা বললেন, ঠিক উল্টো দিকে বান্দাকে এটা জানিয়ে দিচ্ছে, যেমন আল্লাহ শাসন করলেন তেমন বান্দাটাকে আল্লাহ রহমতে বলে আল্লাহ অন্যভাবে তুলে নিচ্ছে। সূরাতুল আলী ইমরানটা খুলে দেখেন, দ্বিতীয় নাম্বার সূরার 135 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করে দেয়, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি। অন্য আয়াতে সূরাতুল মুলকের মধ্যে এটা বলেছে 12 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক এলান করে দিচ্ছে সূরাতুল ইমরানের মধ্যে পরিষ্কার করে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতা, তোমাদের মধ্যে যদি কেউ অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, বাজে কাজ করে, নোংরা কাজ করে, আও যালামু আনফুসাহুম, যদি নিজের নফসের উপরে অত্যাচার করে, এই অবস্থায় যাকারুল্লাহ, আমি আল্লাহ আমাকে যদি স্মরণ করে, আমি আল্লাহ আমাকে যদি ডাকে, কিসের জন্য ডাকবে সেটাও কোরআন বলছে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, নিজের दीदार मुस्तफा का जो हकदार हो गए, वो लोग कायनात में सरदार हो गए, वो लोग कायनात में सरदार हो गए, दीदार मुस्तफा का जो हकदार हो गए, वो लोग कायनात में सरदार हो गए। अबू बकर उमर हैदर उस्मान देखेंगे, अबू बकर उमर हैदर उस्मान देखेंगे, मुमताज दोस्तों में चार हो गए, मुमताज दोस्तों में चार हो गए, वो लोग कायनात में सरदार हो गए, दीदार मुस्तफा का जो हकदार हो गए, दीदार मुस्तफा का जो हकदार हो गए, वो लोग कायनात में सरदार हो गए। आवाज दी नबी ने जो मैदान बदर में, आवाज दी नबी ने जो मैदान बदर में, सब यार जान देने को तैयार हो गए, सब यार जान देने को तैयार हो गए, वो लोग कायनात में सरदार हो गए, दीदार मुस्तफा का जो हकदार हो गए। जब भी किसी ने गौर किया है रसूल पर, जब भी किसी ने गौर किया है रसूल पर, जब भी किसी ने गौर किया है रसूल पर, असहाब पाक बीच में दीवार हो गए, असहाब पाक बीच में दीवार हो गए, उन लोगों कायनात में सरदार हो गए, दीदार मुस्तफा का जो हकदार हो गए। अल्लाहुम्मा सल्ली।